মেয়েদের যে ৪টি গুণ ছেলেরা ভীষণ পছন্দ করে। আজকের কথাগুলো ছেলে মেয়ে উভয়ের জন্যই হবে, কিন্তু টপিকটা যেহেতু এরকম যে মেয়েদের কোন কোন গুণগুলো ছেলেরা খুব পছন্দ করে, তাই আমি মেয়েদেরকে নিয়েই কথাগুলো বলবো। মন খারাপ করার কোনো ব্যাপার নেই। দেখো, চিন্তা ভাবনা সবার তো একরকম হয় না, আমার সাথে তোমাদের চিন্তার একটু অমিল হতেই পারে। তো আমি আমার ভাবনা দিয়ে কথাগুলো বলবো। যদি মনে হয় কিছু ভুল বললাম, তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে, কেমন? চলো বলি। নাম্বার 1, আজকালকার দিনে ভালো মানুষ পাওয়া কিন্তু খুব কঠিন। সুন্দর সুন্দরী, শিক্ষিত শিক্ষিতার অভাব কিন্তু নেই। তুমি অনেককেই দেখতে পাবে খুব সুন্দরী বা শিক্ষিতা, কিন্তু ভালো মানুষের বড্ড অভাব। মিথ্যাবাদী, ঠকবাজ, প্রতারক, বিশ্বাসঘাতকের পরিমাণটা একটু বেশি। তাই আমি মনে করি আজকালকার দিনে ছেলেরা এমন একটি মেয়েকে পছন্দ করে যে মেয়েটি মন থেকে খুব ভালো মানুষ হবে, সৎ হবে, কখনো মিথ্যা কথা বলবে না বা ঠকাবে না, তাই তো? তো নাম্বার 2, আজকালকার দিনে ছেলেরা শিক্ষিতা মেয়েকে কিন্তু খুব পছন্দ করে। হ্যাঁ, এটা একদম সত্যি কথা আমি মনে করি। দেখো, শিক্ষিত হওয়া মানে চাকরি করার জন্য কিন্তু নয়। একটি মেয়ে যদি শিক্ষিতা হয়, তার পারিবারিক দিক থেকে অনেক শিক্ষাগত কাজ থাকে ছোট ছোট, সেগুলো করতে পারে এবং ভবিষ্যতে সন্তান হলে তাদের লেখাপড়া শেখানো, তাদের দেখভালও করতে পারবে। অন্তত এই কথাগুলো ভেবেও একটি ছেলে কিন্তু শিক্ষিতা মেয়েকেই খুব পছন্দ করে। ঠিক বললাম তো? নাম্বার 3, যত্নশীল মেয়ে। যে মেয়েটি নিজের প্রতি অনেকটা যত্নশীল হবে, মানে গায়ের রং কালো হোক, দেখতে যেমনই হোক, প্রত্যেকটি মানুষই কিন্তু আসলেই সুন্দর হয়। ভগবান সবাইকে একরকম করে পাঠায় না, প্রত্যেকের রূপ কিন্তু আলাদা রকম হয়, কিন্তু সুন্দর হয়। গায়ের রং ফর্সা হলেই যে সে খুব সুন্দর এমনটা কিন্তু নয়। তবে একটি ছেলে এমন একটি মেয়েকে পছন্দ করে যে মেয়েটি নিজের প্রতি একটু যত্নশীল হবে, মানে অ্যাটলিস্ট পরিষ্কার পরিচ্ছন্ন হবে, নিজের একটু খেয়াল রাখবে। কারণ একটি ছেলে জানে একটি মেয়ে যদি নিজের প্রতি যত্নশীল হয়, সে কিন্তু তার কাছের মানুষটিকেও কেয়ার করতে পারবে এবং আশেপাশের মানুষগুলোর প্রতি অনেকটা যত্নবান হয়ে উঠবে। তাই ছেলেরা একটু যত্নশীল মেয়েকে খুব পছন্দ করে, যে মেয়েটি নিজের প্রতি যত্নশীল হবে এবং কাছের মানুষের প্রতি হবে। ঠিক বললাম তো? নাম্বার 4, চারিত্রিক বৈশিষ্ট্য খুব ইম্পর্ট্যান্ট।
আমি মনে করি একটি ছেলে একটি মেয়েকে বা একটি মেয়ে একটি ছেলেকে, উভয়ের দিক থেকে বলছি, একটি ছেলে এমন একটি মেয়েকে চায় যে মেয়েটির চরিত্র খুব ভালো হবে। ওই যে বললাম, সুন্দরী মেয়ের কিন্তু অভাব নেই। আজকালকার দিনে ব্রেকআপ, বিচ্ছেদ এগুলো পরিমাণটা একটু বেশি, ডিভোর্সের সংখ্যা কিন্তু খুব বেশি। তাই আমি মনে করি আজকালকার দিনের ছেলেরা এমন একটি মেয়েকে পছন্দ করে যার চরিত্র খুব ভালো হবে, সে যেন শুধুমাত্র তার কাছের মানুষটিকেই ভালোবাসে আজীবনের জন্য। ঠিক বললাম কি? যদি মনে হয় ঠিক বললাম একটা কমেন্ট করবে, আর যদি মনে হয় যে কোনো কোনো জায়গায় আমি ভুল বলেছি সেগুলো তোমরা আমাকে ধরিয়ে দিও, কারণ কথার ভুল হতেই পারে। আমি আমার ভাবনা দিয়ে বললাম, তোমাদেরও অনেক ভাবনা চিন্তা বা মতামত থাকতেই পারে। চলো, ভালো থাকবে।